বিশাল বড় পরিবর্তন হয়ে যাচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রো, যেটা হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত চলে, কিংবা এখন যেটা চলছে বর্তমানে শিয়ালদা থেকে সেক্টর 5 আর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। এসপ্ল্যানেড পর্যন্ত যেটা চলছে সেটাতেই চলবে কিন্তু রবিবার পর্যন্ত মেট্রো। অবশ্যই জেনে নিন কবে থেকে চলবে সেটা, আদৌ কি চলবে নাকি চলবে না। তাহলে জন্য লাইক করে দিন, শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন থেকে ইস্ট ওয়েস্ট মেট্রো যেটা 1 সেপ্টেম্বর থেকে কিন্তু চলবে রবিবার করেও, ঠিক আছে, যেটা আমাদের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত চলবে বলে সূত্রের খবর। মেট্রো সূত্রে জানা গিয়ে মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন যে রবিবার করেও এবার মেট্রো চলবে, রবিবার করে মেট্রো চলবে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, ঠিক আছে। এই ভিডিওটা অবশ্যই লোকেদের কাছে শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশের বেল আইকন অল অবশ্যই করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।